আমরা এখন যে জমিদার বাড়িতে আসছি, এই জমিদার বাড়িটা 1155 সালে স্থাপিত হয়েছে এবং এটা অনেক প্রাচীন জমিদার বাড়ি। এখানে এখন আর কেউ থাকে না, কারণ এই জমিদার বাড়ির সবচেয়ে বিখ্যাত যেটা ছিল সেটা এই দেখেন আস্তে আস্তে ফাটল ধরেছে, এখন আর কেউ সংরক্ষণও করতে পারে না। এই যে ফাটলগুলা দেখা যাচ্ছে, ফাটল। এবং এটার ভিতরের দিকে যদি আমরা চাই, একদম পুরোই প্রাচীন গুহার মতো একটা অবস্থা। এই অবস্থায় আপনারা দেখতে পারতেছেন এখানে আরো প্রাচীন অবস্থা আছে, আরো গুহা। এবং এটার সাথেই সবচেয়ে বড় একটা জমিদার বাড়ি। দেখেন কত বড় জমিদার বাড়ি। এখানেও জমিদার বাড়ি আছে, এখানে কেউ থাকে না এখন আর, কারণ যে কোনো সময় এটা ভেঙে যেতে পারে। সেই জন্য আমরা চলে আসলাম একটা গুহার ভিতর দিয়ে, এবং এটার পিছনে একটা নতুন ঘর উঠানো হয়েছে। এই জমিদার বাড়ির অবয়ব দেখতে পুরাই ভয়ঙ্কর এবং খুবই। আমরা এখন চলে যাচ্ছি সিঁড়ির দিকে। এই সেই সিঁড়ি যেখানে তালাবদ্ধ অবস্থায় আছে। এই জায়গা দিয়েই অনেক ভয়ঙ্কর একটা ইয়ে, এখানে যে আমরা উঠতেছি, আপনারা দেখুন অনেক ভয়ঙ্কর ভৌতিক এলাকা। দেখুন জমিদাররা কিভাবে থাকতো।
এই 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 রং করিয়া দিত, রং না করিয়া দিলে খাইয়া লিব, পদ দিয়াছে না মারিয়া লিব,
তারপরে
পদ দিয়া এই রং করিয়া দিছে শেষ।
রং করে দিছে, এই জন্যই রং করছে না,
এরপর দিয়ে একটা ছাগল চাইছে, ছাগল দিছে।
ছাগলও দিছে।
হ্যাঁ, ছাগল চাইছে মতন একটা ছাগল দিছে।
ছাগলটা পরে কে কে নিছে?
এই রাতকে থুইয়াইছে ছাদে, তারপর দিয়া এ নিছে।
ছাগল আর পায় না পরে।
না, ছাগল খাইলেছে, রক্ত চাইছে।
দেখছেন বন্ধুরা কত ভৌতিক কাহিনী। এই জমিদার মহল নিয়ে আরো ভৌতিক কাহিনী আছে, তো আমরা পরবর্তীতে আবার আপনাদের জানাবো। আমাদের মনের ভিতরে এই স্মৃতিটা আঁকড়ে রাখতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটা সবাইকে ছড়িয়ে দিবেন, এবং এই ভোলাতে যে জমিদার বাড়ি আছে সেটা অবশ্যই আমরা এখান থেকে দেখাইছি। আরও প্রাচীন জমিদার বাড়ি আছে, ওগুলো আপনাদের দেখাবো। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much, সবাই ভালো থাকবেন।